আসসালামু আলাইকুম, Sweety lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে সরষে ইলিশ রান্না করি। প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তারপর একটি প্যানে সরিষার তেল দিয়ে কুচি করে রাখা পেঁয়াজ ব্রাউন কালার করে নিব। তারপর দিয়ে দিচ্ছি সাদা ও কালো সর্ষে করা পেস্ট এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া, যা যা উপকরণ লাগে সবই দিয়ে দিচ্ছি। আমরা ঝালটা একটু বেশি খাই, তাই সেজন্য বেশি পরিমাণে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ ঢেকে পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর ঢাকনা খুলে একে একে সবগুলো মাছ দিয়ে আরেকটু কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের খুব মজাদার সরষে ইলিশ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।